আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো পালং শাকের দুইটা রেসিপি। খুবই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দুইটা রেসিপি দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং রেসিপিগুলো দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। খুবই মজাদার এই রেসিপিগুলো। পালং শাক এভাবে রান্না করলে খুবই মজা লাগে খেতে। আমি এগুলোকে ধুয়ে কুটে নিয়েছি, কেটে কুটে এখন রান্না করতেছি। আমি প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো একটু লবণ। যারা নতুন তারা অল্প করে আগে লবণ দিবেন, পরে যেহেতু শাকটা নরম আর মিশে অল্প হয়ে যায় সেই জন্য আগে অল্প একটু লবণ দিবেন, পরে প্রয়োজন হলে আর একটু দিবেন। একবারে বেশি দিতে গেলে বেশি হয়ে যাবে। তো আমি লবণ দিয়ে তারপরে আমি রসুন থেতু করে দিয়েছি, মানে আমার এখানে তো বাটায় একবারে মিহি করি নাই ওরকম। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিয়ে আমার কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যে প্রথমে মাছগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। ভেজে তারপরে এগুলোর কাঁটাগুলা বেছে নিয়েছি। ওটা ছিল রুই মাছ। আপনারা চাইলে পাঙ্গাস মাছ ইউজ করতে পারেন, যেহেতু পাঙ্গাস মাছের কাঁটা কম। আর পাঙ্গাস মাছ খেতে না চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করা যায় শাকটা, এবং খেতে দুর্দান্ত হয়, খুবই মজা লাগে এভাবে পালং শাকটা রান্না করে মাছটা খুঁটে শাকের সাথে মিশিয়ে দিলে অনেক মজা লাগে খেতে। তারপরে যেহেতু শীতকাল, এখন ধনে পাতাটা খুব ইজিলি পাওয়া যায়, একটু ধনে পাতা দিয়ে দিবেন। আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি, তবে এটা কিন্তু দেখতে পুরাই সবুজ ছিল। তো আমার রান্নাটা একটা শেষ। আর একটা হচ্ছে আপনার বাসায় যদি আপনি যদি ডায়েট করেন বা ডায়াবেটিস হয়ে থাকে তাহলে আপনি এইভাবেও রান্নাটা করে নিতে পারেন। আমি মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখে দিছিলাম, ভুলে ওইটার সাথে ভেজে নিতে চাইছিলাম, পরে মনে পড়ছে যাক উঠিয়ে রাখছি ভাজি নেয়ার। তো আমি এই যে হলুদ লবণ মাখানো মাছটা দিয়ে দিয়েছি অলিভ অয়েল দিয়ে, আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন থেতু করা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব এটাকে। মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, একটু ঢেকেও দিব। মাছটা তো অল্প তেলে ভাজলে ভালোভাবে হয় না, ভিতরে ডেকে ডেকে রান্না করতে হয় এটাকে। তো আমার এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি পালং শাকগুলো দিয়ে দিয়েছি এটার সাথে। পালং শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়ে আসে, তো ওই পানিতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে এটাকে মিশিয়ে হালকা একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
যেহেতু এটা আমার ডায়েট এবং ডায়াবেটিসের, সেজন্য আমি এটাতে পিঙ্ক সল্ট ব্যবহার করেছি। এখানে আমি এটাকে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিব যাতে আমার মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমার মাছটা হয়ে গিয়েছে আর শাকটাও রান্না হয়ে গিয়েছে। দেখেন দেখতে কি সুন্দর কালারটা সবুজ, আর খেতেও অনেক মজা লেগেছিল। এভাবেও রান্না করে আপনারা খেতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।